আচ্ছা,
আর এবার জোটা কাড়া আছে, প্রতিটা কাড়াই লাগনি কাড়া,
হ্যাঁ, প্রত্যেকটাই তো একবারে সুনামধন্য মালিকদের মধ্যে।
মানে সে বাঁচিয়ে বাঁচিয়ে কাড়াগুলো সমান জোরটা হয়েছে যেমন আমাদেরও বাছাই কাড়া, এটা লড়াই করার ছিল না।
হ্যাঁ, বাঁচে বাঁচে হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
আমার তো লড়াই পার হয়ে গেছিলো মাঘেই বারো তারিখে, যেটা গৌতম কুমারের সঙ্গে লড়াইটা হয়েছিল।
ঠিক।
যাই হোক, দর্শক লড়াইও দেখেছে।
হুম,
এই লড়াইটা পুনরায় করার উদ্দেশ্য হচ্ছে দু নম্বর কাড়াটা আমাদের
আসলে কিছু কোনো কাড়ায় অফার থাকছে নাকি?
না অফার বলে কিছু নাই, তবে মোটামুটি কাড়া লড়াই সমাপ্ত হওয়ার পরে প্রতিটি কাড়া মালিকের একটা তো ব্যাপার আছে, ওটা আমরা কমিটি সিদ্ধান্ত করি সেইভাবে কাড়া মালিক দিকে আর কি।
আচ্ছা, ঠিক।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনার স্ক্রিন বা থ্যাম্বেল দেখে অবশ্য বুঝে গেছেন যে বর্তমানে এখন আমি কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাক, আমি জেনে নেব সরাসরি ওনার আসর সম্পর্কে। আজকে সরাসরি আমি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। এর আগে বলে থাকি, আমার এই চ্যানেলটি হচ্ছে নতুন চ্যানেল, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার যে গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেল ছিল সেই চ্যানেলটি এখন বর্তমানে একটু অসুবিধা আছে, সেই কারণে আমি ওই চ্যানেলের মাধ্যমে ভিডিও ছাড়তে পারিনি। তো যাক, এই চ্যানেলের মাধ্যমে আপনারা ভিডিওগুলো দেখবেন। তো আপনারা সরাসরি ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার,
এদিকে দেখ।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাংড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাক, এখন কেমন আছেন মোটামুটি?
কোন মোটামুটি বুঝছেই তো ঠিকই আছি।
ঠিক। তো যাই হোক, আপনার আসলে একটি কিছুদিন আগে এই চ্যানেলের মাধ্যমে মানে আপডেট বেরিয়েছিল,
হ্যাঁ, আপডেট বেরাচ্ছিল এবং জোড়ো কনফার্ম হয়ে গেছে, সমস্ত ছটি কাড়াই রয়েছে, ছটি কাড়াই জোড়া হয়ে গেছে,
সমস্ত জোড়া কনফার্ম? আচ্ছা আচ্ছা, ছটি কাড়ার মধ্যে মানে ছটি কাড়ারই জোড়া কনফার্ম।
ছটি কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, একটু বিস্তারিতভাবে তুলে ধরলে ভালো হতো যে আপনার আসরে কোন কোন মালিক জোড়া পাইছে আর তাতে এক নম্বর থেকে সিরিয়াল বলে দেন কত করে আছে প্রাইস জোড়া।
দেখুন, মেলার ডেট হচ্ছে তেরো চৈত্র বৃহস্পতিবার।
আচ্ছা
কমিটির এক নম্বর কাড়া মালিক হচ্ছে সুবোধ মাহাতো, ওনার কাড়ায় প্রাইজ রয়েছে একান্ন হাজার টাকা। ওনার সাথে জোড়া হয়েছেন মতিলাল মাহাতো, কেপি রাঙ্গাডি, হুড়া থানা।
আচ্ছা, এক নম্বরে, দু নম্বর,
দু নম্বর কাড়ার মালিক হচ্ছে মলিন্দ্রনাথ মাহাতো, ওনার কাড়ায় প্রাইজ রয়েছেন একান্ন হাজার টাকা। ওনার সাথে জোড়া হয়েছেন বনমালী মাহাতো, আরাহাসা, থানা বলরামপুর।
তিন নম্বর কাড়ার মালিক হচ্ছে আনন্দ মাহাতো, উনার সাথে জোড়া হয়েছে রাকেশ মণ্ডল, হুড়া থানা, গ্রাম হচ্ছে দেশড়া। চার নম্বর কাড়ার মালিক হচ্ছেন ফচু মাহাতো, উনার কাড়ার প্রাইজ রয়েছেন পাঁচ হাজার এক টাকা। উনার সাথে জোড়া হয়েছেন মুক্তি মাহাতো, মানবাজার থানা, মাড়োয়াগড়া মানে গ্রামটা।
আচ্ছা।
পাঁচ নম্বর কাড়ার মালিক হচ্ছেন লক্ষিন্দর মাহাতো, উনার কাড়ার প্রাইজ রয়েছে তিন হাজার এক টাকা।
আচ্ছা
উনার সাথে জোড়া হয়েছেন শাললি আরাধন মাহাতো, বলরামপুর থানা।
আচ্ছা
আর একটি পরে যেটা যোগ হইল তোমার ছয় নম্বর কাড়া, ছ নম্বর কাড়ার মালিক হচ্ছেন শ্রীনিবাস মাহাতো, মানে কমিটির কাড়ার মালিক।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ
উনার সাথে যে জোড়াটি হয়েছেন সাধন মাহাতো, মূল্যান,
হুম আচ্ছা আচ্ছা
মানে ওটা আপনার বড় থানা হচ্ছে ছ নম্বরটা।
ঠিক। ওই ওইটাতে প্রাইস কত থাকছে?
ওটাতে প্রাইস থাকছে তোমার দশ হাজার টাকা।
আচ্ছা, ছ নম্বরে দশ হাজার।
না ছ নম্বর নয়, মানে এটা তো আগে এলে পরে হয়েছে, মানে ওটা থাকবে তোমার এক দুই তিন চারে থাকবে, ওটা চারে থাকবে চিনিবাসটা, আর এই ফচুটা থাকবে পাঁচে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। যাই হোক, এখন যে হিসাবে মানে ওনার লাস্টে আছে সেই হিসাবে ছ নম্বর কাড়াই ধরান কি, মানে টাকার দিক দিয়ে ধরতে গেলে চার নম্বরে।
হ্যাঁ হ্যাঁ হুম, আর টাকার দিক দিয়ে চার নম্বর ছেড়ে।
যাই হোক, এই আসলে নিয়ম কানুন কি কি থাকতে পারে একটু মানে বিস্তারিত তুলে ধরুন।
দেখুন নিয়ম কানুন হচ্ছে যেটা আমাদের মানব সাংস্কৃতিক রক্ষা কমিটি প্রাইজ এক নম্বর প্রাইজ যেটা ধরা বাঁধা হয়েছে, একান্নর বেশি বেশি ধরা যাবে না।
হ্যাঁ, মাঠের নিয়ম কানুনগুলো দু একটা তুলে ধরুন।
মাঠের নিয়ম কানুন হচ্ছে কাড়ার সাথে দুই দুই চার দুই মালিক, তার ব্যতিক্রম কোনো মাঠে যাবার কোনো ব্যবস্থা থাকবে না, কমিটিরও নেই বাইরেরও নেই। ইনকেস যদি কোনো কাড়া মালিক বলে যে আমি লাগাবার সময় চার পাঁচজন যাব, তাতে কোনো অসুবিধা নেই। কাড়া মাথা দিয়ে দিলে ওরা নিজের সম্মানে যেন আসে বাউন্ডারির বগলে বসে দেয়। কোনো মানে কাড়া মালিক ইনকেস যদি বলে যে আমার কাড়া একটু ঠেস দিয়ে করার জন্যে দু চারজন যাবে বাড়িতে, তাতে কোনো অসুবিধা নেই। আর দর্শকদের জন্য ওই যে একটু ব্যবস্থা থাকবে, জলের ব্যবস্থা। আর এখন তো রোদের দিন, ওই জন্য বেশি কাড়া নেই, কম কাড়াই করেছি। আর বিকালবেলা হয়তো তোমার মোরগ লড়াই আছে।
আচ্ছা, রাত্রিতে কি অনুষ্ঠান থাকছে?
না রাত্রিতে কোনো অনুষ্ঠান নাই বাবা। রাত্রিতে আমাদের ওখানে তোমার একটা গ্রামে ভাগবত পাঠেরই আয়োজন করেছে, ওই জন্য অনুষ্ঠান আমরা কোনো ছৌ নাচ প্রোগ্রাম করিনি।
আচ্ছা, যাই হোক, আসর আসরের মাথা দিয়াদির ব্যাপারে কি আছে কমিটির পক্ষ থেকে কাড়ার?
মাথা তোমার তোমার মনে করো এক নম্বর কাড়া, মনে করো মাথা না দিল, প্রাইজ আমরা কিন্তু দিয়ে দেবো একান্ন হাজার, ওটা কোনো অসুবিধা নেই।
হুম, একান্ন হাজার। বাহ,
দু নম্বর কাড়া মনে করুন আনছে বাইরেরটা কমিটিটা এদিকে যাচ্ছে, মাথা দিল নেই, ওটাতেও কিন্তু আমরা হাফ দিয়ে দিব।
দু নম্বরে হাফ।
হ্যাঁ, মানে একান্নকে পঁচিশ।
আসরে কিছু কোনো কাড়ায় অফার থাকছে নাকি?
না, অফার বলে কিছু নাই, তবে মোটামুটি কাড়া লড়াই সমাপ্ত হওয়ার পরে প্রতিটি কাড়া মালিকের একটা তো ব্যাপার আছে, ওটা আমরা কমিটি সিদ্ধান্ত করে সেইভাবে কাড়া মালিক দিকে আর কি ব্যবস্থা করা হবে।
আচ্ছা, ঠিক। যাই হোক, এই মতিলাল বাবুর সাথে হয়েছে আপনার এক নম্বর কাড়ার জোড়া।
হ্যাঁ,
এখনো পর্যন্ত কি একবার হয়েছে?
ওর সাথে লড়াই হয়নি বুঝলেন, এই প্রথম লড়াই হচ্ছে।
এই প্রথম। যাই হোক, এখন সেই মালিকদেরকে যাদেরকে জোড়া দিয়েছেন তাদের উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
দেখুন, মোর মালিক দিকে ওটাই বলছি, আমার তো এটা লড়াই করার ছিল না, আমার তো লড়াই পার হয়ে গেছিলো মাঘে বারো তারিখে, যেটা গৌতম কুমারের সঙ্গে লড়াইটা হয়েছিল।
আচ্ছা, ঠিক।
যাই হোক, দর্শক লড়াইও দেখেছে।
হুম
এই লড়াইটা পুনরায় করার উদ্দেশ্য হচ্ছে দু নম্বর করে নাম দেয়, একেবারে কোনো মাথা হইল না। দু নম্বর যে জোড়াটা ছিল, মানে বাইরের প্রতিদ্বন্দ্বী মালিক, ওই কাটা মানে মাথায় দিল না, তাহলে ও কাটাটা বেকার হয়ে গেল, মানে দেখা হইল না।
হুম আচ্ছা,
তখন সবারই একটা ছেলা চুর মত হলে বুঝে তাহলে এই কাটা দেখতে হবে, তাহলে জোর বলি সেরকম না হলে তো মাথা হবে না।
হুম
তখন ওই যে নবাজ টাকাটা বটে বনমালী মাহাতো
আচ্ছা, হ্যাঁ, এখনো পর্যন্ত হার মানে নাই।
হুম হার মান। তো যাই হোক, আমি বলছি কাটা হার জিত হোক না, তাতে কোনো অসুবিধা নেই। আর ওই ছ নম্বর যে জোরটা পাইছে, ওই যে হারাধন মাহাতো শালদি সঙ্গেই আছে এখন, এই মেলায় ছিল উনি, সঙ্গেই আছে।
হুম, ঠিক। এখন মোটামুটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন যে কটার থেকে আরম্ভ হবে, কটার থেকে দর্শক আসবে।
আগে বলে দিচ্ছি, আটটায় কাড়া লড়াই শুরু করে দেবো কনফার্ম।
আচ্ছা,
সাড়ে নটা বাজলে আমার কাড়া খুঁটায় বাঁধান যাবে কনফার্ম।
ঠিক। হুম,
দশটার সময় আমার কাড়া লড়বে এক নম্বর,
এক নম্বর। ঠিক।
এক নম্বর। সেইভাবে দর্শকরা যেন সকাল সকাল আসে।
আচ্ছা,
আর এবার জোটা কাড়া আছে, প্রতিটা কাড়াই লাগনি কাড়া,
হ্যাঁ, প্রত্যেকটাই তো একবারে সুনামধন্য মালিকদের মধ্যে।
মানে সে বাঁচিয়ে বাঁচিয়ে কাড়াগুলো সমান জোরটা হচ্ছে যেমন আমাদেরও বাছাই কাড়া, হালের দুটো আছে তো একটা নিয়েছে, ওই জন্যই তো ছটা।
হ্যাঁ, বেঁচে বেঁচে হয়েছে। হ্যাঁ, যাই তাহলে আমাদের দর্শকরা এরপর মতিলাল বাবুর কাড়া লড়াই দেখতে পাবে আপনার আসরে।
ওইখানে তেরো তারিখ চৈত্র
তাহলে তেরোই চৈত্র হচ্ছে আপনার মেলা, তাতে আছে তাহলে বিকালবেলা মোরগ লড়াই।
মেলা। হ্যাঁ, মুরগ লড়াই আছে, তেরোটি মুরগের তেরোটি ফ্যান আছে, তেরোটি মুরগের তেরোটি মোবাইল, তেরোটি মুরগে রয়েছে তেরোটি পঁচিশ কিলো চাল বস্তা, তেরোটি মুরগে রয়েছে পাঁচশো এক টাকা করে, তেরোটি মুরগে রয়েছে দুশো এক টাকা।
আচ্ছা,
এই প্রাইস।
বাহ, এটাও বিরাট ব্যাপার আছে একটা,
না কম, আমরা তোমার কম হারিয়ে লড়াই যেন বেশি হয়
সেই হিসাবেই করেছি।
সেই হিসাবে করি। পাঁচটা আইটেম থাকে, পাঁচটা মুরগ পাঁচটা একবার খুঁটায় বাঁধাই গেল, জোড়া হয়ে গেল, আবার পাঁচটাতে ছেড়ে
মানে একবারে পাঁচটা দিন।
পাঁচটা, মানে তোমার ওই প্রতিটা প্রাইজের একটা করে।
বাহ,
এই হচ্ছে ব্যাপারটা।
প্রত্যেকটার মানে একটা একটা লিয়া হয় প্রত্যেকটা জোড়ে, এই তো।
হ্যাঁ, জড় মানে একটা একটা কমিটির খুঁটায় বাঁধা রইল, এদিকে চাল বস্তা, এদিকে ফ্যান, এদিকে পয়সা, এদিকে পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার জোর যখন যেটা উঠে গেল খুঁটা টানলে, তাহলে ওইটা ঘুরে ছাড়, মানে খুঁটা খালি নেই, পাঁচটা খুঁটাই সন্ধ্যা তড়ি যেমন বাঁধাই থাকে।
বাহ।
এই বলে আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।
তো নমস্কার। যাই হোক, আপনারা এই সুবোধবাবুর সাক্ষাতে বুঝতে পারলেন যে তেরোই চৈত্র রয়েছে এনার আসর, তাতে রয়েছে মোট ছটি গাড়া কি, আর তাতে সমস্তগুলাই হয়েছে কিন্তু বীর বীর মালিকের সাথে বীর কাড়ার সাথেই জোড়া।
ছোটি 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 জোড়া
তো আসতে কেউ ভুলবেন নাই, তেরোই চৈত্র আসে নিয়ে সকাল আটটা তক আপনারা এসে নিয়ে মাঠে পৌঁছাবেন, একটু রেস্ট নিয়ে তারপরেই কাড়া লড়াই দেখতে পাবেন। তো যাক,
আর যে লড়াইটা হয়েছিল গৌতম কুমারের সাথে ওই মাঠে ওই পথ নির্দেশ তোমার কাঁসার মোড় দিকলেও যেটা বদলি মোড় থেকে গেলে কামতা একবারে তোমার চাঁড়া ঢুকে যাচ্ছে, ওদিকে কাঁসার মোড় থেকে গেলে রাজনুয়া করে ঘুরে যাচ্ছে।
ওই মাঠেই হোক তাহলে পথ নির্দেশটা। আচ্ছা, ঠিক ঠিক,
তোমার যেটা আরসা তোমরা আসছো আরসা জয়পুর, এটা তোমার তালতলা ঘুরে দিলে হলো, কি ভাষার মোড়ে ঘুরলে হয়।
হুম
যেটা মানবাজার টু আসছে মানবাজার, তোমার আসে বিন্দুটি মোড়ে ঘুরে দিচ্ছে।
হুম।
চার দিলে মানে রাস্তা কিরকম হবে, ওই তিন থেকে চার কিলোমিটার।
তো যাই হোক, এই কাকুর কাছ থেকে আপনারা পথ নির্দেশটাও জানলেন। তা আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।